golpo porar asor, আপনার ভালো লাগা প্রিয় গল্পের সম্ভার। golpo porar asore আজ উপস্থাপনের চেষ্টা করছি প্রায় ৩০০ বছর পূর্বে কবি দ্বিজ কানাই রচিত পালাগান মৈমনসিংহ গীতিকার অন্যতম শ্রেষ্ঠ কাহিনী মহুয়া। আজ শুনবেন দ্বিতীয় পর্ব, পালংক সই ও মহুয়ার কথোপকথন। শুনো শুনো বইন, মহুয়া আমার মাথা খাও, একলা কেন সন্ধ্যাবেলা জলের ঘাটে যাও? সারা নিশি কাইন্দা পুয়াও চৌখে বহে পানি, একটিবার মনের কথা কও না কেনে শুনি। হাইম ফেলিয়া চাইয়া থাকো ঠাকুর বাড়ির পানে, নদ্দা ঠাকুর পাগল হইছে শুনছি তোমার গানে। এই কথা শুনিয়া মহুয়া বলে ধীরে ধীরে, মনের আগুন নিবাই সখী বলো কেমন কইরে। এই দেশ ছাড়িয়া চলো ভিন দেশেতে যাই, বুঝাইলে না বুঝে মন কি দিয়া বুঝাই। শুনো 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 গো বইন, মোর কথাটি রাখো, ৭ দিন না যাও জলের ঘাটে, ঘরে বৈশা থাকো। আইসে যখন নদ্দার ঠাকুর বললা দিয়াম তারে, কাইল নিশিতে সুন্দর নারী গেছে তোমার ময়ূরে। এই কথা শুনিয়া মহুয়া ধীরে ধীরে বলে, আগে আমি যাইবাম ময়রা মূর্তেক না দেখিলে। চন্দ্র সূর্য সাক্ষী সই সাক্ষী হইও তুমি, নদ্দার ঠাকুর হইল আমার প্রাণের স্বামী। বাইদার সঙ্গে আমি যে সই যথায় তথায় যাই, আমার মন বান্ধা রাখে এমন স্থান আর নাই। বন্ধুরে লইয়া আমি ওইবাম দেশান্তরী, বিষ খাইয়া মরবাম কিংবা গলায় দিয়াম দড়ি। হুমরা ও মাইনকার পরামর্শ। শুনো শুনো মানিক ভাইরে বলি যে তোমায়, এই দেশ না ছাইড়া চলো অন্য দেশে যাই। কি করব ভাই বাড়ি ঘরে খাইবাম ভিক্ষা মাইগে, আমার কন্যা পাগল হয়েছে নদ্দার ঠাকুরের লাগে। মানকিয়া বলে এমন কথা না কহিও তুমি, ছাইড়া যাইতে মন না চলে সোনার বাড়ি জমি। সানে বান্ধা পুষ্করিণী গলায় গলায় জল, পাইকা আইসে শাইলের ধান সোনার ফসল। তা দিয়া কুটিয়া খাইবাম শালি ধানের চিরা, এই দেশ না ছাইরো ভাইরে আমার মাথার কিরা। গভীর নিশীতে মহুয়ার সঙ্গে নদ্দার ঠাকুরের পুনর্মিলন। ফাল্গুন মাসে চল্লা যায় রে চৈত্র মাসে আসে, সোনার কুইল কু ডাকে বৈশাখ গাছে গাছে। আগ রাঙ্গিয়া শাইলের ধান উঠাছে পাকিয়া, মধ্যরাতে নদ্দার চান উঠিল জাগিয়া। শিরে ছিল আর বাঁশিটি তুল্লা নিল হাতে, ঠার দিয়া বাজাইল বাঁশি মহুয়ায় আনিতে।
আসমানেতে চৈতার বউ ডাকে ঘনে ঘন, বাঁশি শুন্না সুন্দর কন্যার ভাঙ্গা গেল ঘুম। সুখে ঘুমায় বাইদার দল নয়া ঘরে শুইয়া, ঘরের বাহির হইল কন্যা পাগল হইয়া। ধীরে ধীরে চল্লা কন্যা নদীর ঘাটে আসি, আইসা দেখে নদ্দার ঠাকুর বাজায় প্রেমের বাঁশি। কোলাকলি গলাগলি করে দুইজন, নদ্দার ঠাকুর কহে কথা শুনো দিয়া মন। মা ছাড়বাম বাপ ছাড়বাম ছাড়বাম ঘর বাড়ি, তোমারে লইয়া কন্যা ওইয়াম দেশান্তরী। বাইদার ছেড়ি কান্দে ধইরা নদ্দার ঠাকুরের গলা, আমি নারী পাগলিনী বন্ধুরে তুমি গলার মালা। তিলেক মাত্র না দেখিলে হইরে পাগলিনী, পিঞ্জায় বাইন্ধা রাখছে পাগলা পঙ্খিনী। ফুল যদি হইতারে বন্ধু ফুল হইতে তুমি, কেশেতে ছাপাই রাখতাম ঝাইড়া বানতাম বেনি। আমি মরি জলে ডুববারে বন্ধু আমার মাথা খাও, সাড়ান দিয়া আমার আশা ঘরে চল্লা যাও। দুইজনে এতে করে হুমরা তাহা দেখে, চল্লা গিয়া কতক দূর পাছে পাছে থাকে। রাত্রি ভোরে নদ্দার ঠাকুর ফিরে নিজের বাড়ি, সকালবেলায় চলে কন্যা লইয়া ঘাঘুরি। শেষ বিদায় মহুয়া রুক্তি। শুনো শুনো নদ্দার ঠাকুর বলি যে তোমারে, এই না গ্রাম ছাইড়া যাইবা মা জিনিসাকালে। মা ও বাপে সঙ্গে করা ছাইড়া যাইব বাড়ি, তোর সঙ্গে যাইবাম রে বন্ধু হইয়া দেশান্তরী। তোমার সঙ্গে আমার সঙ্গে রে বন্ধু এই না শেষ দেখা, কেমন কইরা থাকবাম আমি হইয়া দেখা। আমি যে অবলা নারী আছে কুলমান, বাপের সঙ্গে নাহি গেলে নাহি থাকব মান। পইড়া রইল বাড়ি জমি পইড়া রইলা তুমি, কেমন কইরা পাগল মনে বান্ধা রাখবাম আমি। আর না শুনবাম রে বন্ধু তোমার গুণের বাসি, আর না জাগিয়া বন্ধু পুয়াইবাম নিশি। মনে যদি লয় রে বন্ধু রাখো আমার কথা, দেখা করতে যাইও বন্ধু খাও রে আমার মাথা। জাগিয়া না দেখবাম বন্ধু তোমার সোনা মুখ, ভরমিয়া তোমার সঙ্গে আর না পাইব সুখ। যাইবার কালে একটি কথা বললা যাই তোমারে, উত্তর দেশে যাইও তুমি কয়েকদিন পরে। আমার বাড়ির যাইও রে বন্ধু অমনি বরাবর, নলখাগড়ের বেড়া আছে দক্ষিণ দেয়ারিয়া ঘর। সেইখানেতে আমরা সবে বাদশা কয় মাস থাকি, সেইখানে যাইও বন্ধু অতীত হইয়া তুমি। আমার বাড়ির যাইও রে বন্ধু বইতে দিয়াম পীড়া, জলপান করিতে দিয়াম শালি ধানের চিরা। শালি ধানের চিরা দিয়াম আরো সবরি কলা, ঘরে আছে মহিষের দৈরে বন্ধু খাইবা তিন বেলা। আইজের দেখা শেষ দেখা রে বন্ধু, আর না হবে দেখা।
বেদের দলের পলায়ন। সন্ধ্যা ঘুচ্চা গেল ভাইরে, আর না থাকবাম দেশে, আমার কথা রাখা চলো জায়গা অন্য দেশে। বাড়ি ঘর পড়া থাকুক থাকুক সাইলের চিরা, এই দেশেতে না থাকো ভাইরে আমার মাথার কিরা। বাঁশ লইল দড়ি লইল সকল লইয়া সাথে, পলাইল বাইদার দল আন্ধাই রিয়ানিশিতে। পড়া রইল ঘর দরজা বাড়ি জমিন পড়া, এই কথা শুন্না সবে লাগে চমক তারা। যখন নাকি নদ্দার ঠাকুর এই কথা শুনিল, খাইতে বইয়া মুখের গরাস ভূমিতে ফেলিল। মায় ডাকে বাপে ডাকে নাহি শুনে কথা, নদ্দার ঠাকুর পাগল হইল সকল লোকে কয়। মায়ের নিকট হইতে নদ্দার চাঁদের বিদায় গ্রহণ। ভাঙ্গা ঘর পড়িয়া রইছে, চালে নাইরে ছানি, পিঞ্জিরা করিয়া খালি উইড়াছে পঙ্খিনী। এই তো উঠানে কন্যা নিরালা বসিয়া, বিনা সুতে গাঁথমালা আমার লাগিয়া। দিন যায় মাস যায় আর না হইবে দেখা, আসিলাম ব্রাহ্মণের পুত্র কপালের এই লেখা। সাক্ষী হও চন্দ্র সূর্য, সাক্ষী হও রে তারা, বিদায় দেও মা জননী, বিদায় দাও আমারে, তীর্থ করিতে আমি যাইবাম দেশান্তরে। ভাত রাইন্ধ মা জননী, না ফালাইও ফেনা, আমি পুত্র বৈদেশেতে যাইতে না করিও মানা। বিদায় দাও গো মা জননী, বিদায় দাও আমারে, তীর্থ করতে যাইব আমি অতি দূর দেশে। মায় বলে, পুত তুমি আমার আখির তারা, তিলেক দণ্ড না দেখিলে হইছে পাগল পাড়া। তোমারে না দেখলে পুত্র গলে দিবাম কাতি, তুমি পুত্র বিনে নাই আমার বংশে দিতে বাতি। ভিক্ষা মাইগা খাইবাম আমি তোমারে লইয়া, উড়ের ধন দূরে দিব তবু না দিব ছাড়িয়া। আধ পিঠ খাইল মায়ের গুইয়ে আর মুতে, আধ পিঠ খাইল দারুণ মাঘ মাস শীতে। বিদেশে বিবাসে যদি পুত্র মারা যায়, দেশে না জানিবার আগে কেবল জানে মায়। পরবুধ না মানে পরাণ কেমনে থাকবাম ঘরে, তুমি পুত্র ছাড়া গেলে আমি যাইয়াম মরে। নদের চাঁদের নিরুদ্দেশ। রাত্রি নিশাকালে পুত্র কি না কাম করিল, উরদিশে মায়ের পায়ে প্রণাম করিল।
সাক্ষী হইও চাঁদ সুরুজ, সাক্ষী হইও তুমি, ঘর দুয়ার ছাড়িয়া আজি বৈদেশী হইলাম আমি। মা রইল বাপ রইল, রইল রে সুদূর ভাই, সকল থাকিতে আমার কেউ যেন নাই। চাঁদ সুরুজ পন্নাম করি পন্নাম করি সবে, মায় বাপে পন্নাম করি যাইব বৈদেশে। রাত্র নিশাকালে ঠাকুর কি কাম করিল, বাইদার নারীর লাগ্গা ঠাকুর বৈদেশে হইল। মহুয়ার সন্ধানে নদের চাঁদের ভ্রমণ। কিসের গয়া কিসের কাশী কিসের বৃন্দাবন, বাদ্দার কন্যা খুঁজতে ঠাকুর ভর্মে ত্রিভুবন। এক মাস দুই মাস আরে ভালা 3 মাস যায়, খুঁজা না পাইল দেখা ভরমিয়া বেড়ায়। কোথায় আছে জৈতার পাহাড়, কোথায় গহীন বন, পাগল হইয়া নদিয়ার চাঁদ ভর্মে ত্রিভুবন। পন্থে যারে দেখে ঠাকুর তারে ডাক দিয়া পুষ করে, বিদেশি বাইদার লাগাল পাইবাম কত দূরে। গরু রাখো রাউখাল ভাইরে কর লড়া লড়ি, এই পন্থে যাইতে নি দেখছ মহুয়া সুন্দরী। মেঘের সমান কেশ তার, তারার সম আখি, এই দেশে নি উড়ে আইছে আমার তোতা পাখি। বাঁশ বাইয়া বাজি করে সুন্দর বাইদার নারী, চাঁচর চিকন কেশ কন্যার পরমা সুন্দরী। আন্ধাইর ঘরে থইলে কন্যা কাঞ্চা সোনা জলে, বনে ফোটে ফুল রে ভালা পর্বতে জলে মনি। সেই তো কন্যার লাগিয়ারে পাগল হইলাম আমি। এই ঘাটে ভরিত জল রে আরে ভালা মহুয়া সুন্দরী, এই ঘাটে কেন আমি ডুইবা নাইসে মরি। এই পন্থে চলিত কন্যা কলসি কাঙ্ক্ষে লইয়া, দূরে থাকা আমি রূপ ভালা দেখতাম রে চাহিয়া। কোথায় গেলে পাব কন্যা আরে তোমার দর্শন, তিলেক আদেখা হইলে আছিল মরণ। উইড়া যাওরে পশুপঙ্খী নজর বহুদূর, এই না পন্থে বাইদার দল গেছে কত দূর। যেইখানে বসিয়া কন্যা করিত রন্ধন, তথায় বসিয়া নদিয়ার ঠাকুর জুড়িল কান্দন। ঘোড়ার পায়ের খুরার দাগ, ছাগল ঘাইত ঘাস, এইখানে আছিল কন্যা ফাল্গুন চৈতের মাস। বৈশাখ জ্যৈষ্ঠ না মাস গেল এই মতে, কাইন্দা বেড়ায় নদিয়ার ঠাকুর উঁচা নিচা পথে। আষাঢ় শ্রাবণ মাস এই রূপে যায়, পূবেতে গর্জিয়া দেওয়া পশ্চিমেতে ভাই। ভাদ্র আশ্বিন মাস আসে এই মতে, দিন রাইত নদিয়ার ঠাকুর খুঁজে নানান মতে। বাড়িতে দুর্গার পূজা কান্দে বাপ মায়, খালি মণ্ডপ রইল রে পইড়া নদিয়ার ঠাকুরের দায়।
মাও রইল, বাপ রইল, রইল রে সদর ভাই, মেঘে ভিজা রইদেরে পুইড়া রজনী পুয়াই। কার্তিক মাসে কার্তিক বরদ পুত্রের লাগিয়া, অক্ষি ঘোর হইল মায়ের কান্দিয়া কান্দিয়া। আগুন মাসে অল্প শীত কংসাই নদীর পাড়ি, লাগাল পাইল নদিয়ার চান মহুয়া সুন্দরী। সাপে যেমন পাইল মণি, পিয়াসী পাইল জল, পদ্ম ফুলের মধু খাইতে ভমরা পাগল।